এনজিও চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য মূলত যারা এনজিওতে চাকরি করতে ইচ্ছুক এবং পারিবারিক চাপে আপনার পরিস্থিতির শিকার, আপনার এখন একটা চাকরির দরকার, সেক্ষেত্রে আপনারা এনজিও চাকরি করতে পারেন। এবং এই এনজিও চাকরি আমি এখানে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। রিকের মতো মূলত একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা পদের নাম, বেতন এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা আপনাদের কি লাগবে এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন, আবেদনের সময়সীমা, আবেদন কিভাবে করবেন বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি আমার Recent jobs today নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন সকল ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জরুরি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মূলত পদের নাম এক নম্বরে দেখতে পাচ্ছি শাখা ব্যবস্থাপক পদে পঞ্চাশটি পদে নিয়োগ দেওয়া হবে। বেতন দেখতে পাচ্ছি একুশ হাজার। নিয়মিতকরণের আগে আপনাকে এই বেতনটি প্রদান করবে হবে মূল বেতন। নিয়মিতকরণের পরে বেতন বৃদ্ধিকরণ করা হবে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, ডিগ্রি সম্পন্ন যারা করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা আমরা এখানে দেখছি। ইন কার্যক্রমের শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস সম্পর্কে অবশ্যই দক্ষ থাকা লাগবে এবং আবেদনকারী যারা তাদের বয়স চল্লিশ বছর, অভিজ্ঞ যাদের আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি ক্রেডিট অফিসার পদসংখ্যা দুইশোটি, মূল বেতন এখানে চোদ্দ হাজার নয়শো, নিয়মিতকরণের আগে চৌত্রিশ হাজার আটশো টাকা বেতন প্রদান করবে, নিয়মিতকরণের পরে ছত্রিশ হাজার দুইশো নব্বই। এছাড়া নিয়মিতকরণের পরে যে বেতনগুলো দেওয়া হয়েছে আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা আপনি যদি ইন্টার পাস করেন তাহলে আবেদন সম্পন্ন করতে পারবেন। ইন কার্যক্রমের মাঠ পর্যায়ে কাজ করার এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত প্রাধান্য দেওয়া হবে। অভিজ্ঞ প্রার্থীদের অবশ্যই বয়স সীমা শিথিলযোগ্য। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন মূলত বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম এলাকার অধিবাসীগণের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা যারা এই জেলার মধ্যে মূলত আপনাদের বাড়ি তারা আবেদন সম্পন্ন করে ফেলুন। এছাড়া বিভিন্ন ধরনের ভাতা প্রদান করবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যারা আগ্রহী মূলত দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অবশ্যই পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার বরাবর দরখাস্ত আপনাকে করতে হবে। আপনাদের খামের উপরে অবশ্যই পদ এবং কেন্দ্রের নাম উল্লেখ করতে হবে, কোথায় আপনারা পরীক্ষা দিতে চান বা আপনাদের কোন পদে আপনি আবেদন করবেন। এছাড়া এখানে যে বরাবর আপনাকে আবেদনটা করতে হবে, আপনাদের resource integration centre Bogura zone office, Aminur Rahman villa, বাড়ি নং শূন্য পাঁচ, রোড নং সতেরো, উপশহর, বগুড়া ঠিকানা বরাবর আবেদন করতে হবে আপনাকে ডাকযোগে। মূলত বিশেষ দুরবস্থা আকারে এখানে বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং কিংবা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো।
মানে আপনাদের যাতে কোনো আপনার জালিয়াতি চক্রে না পড়েন সে কারণে বিশেষ দ্রব্য আকারে সতর্ক করে দেওয়া হয়েছে। সো বন্ধুরা, এই ছিল মূলত রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিকের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে রিসেন্ট জব স্টুডিওর পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।